আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে এক নজরে কয়েকটি বাইক দেখাবো। এর মধ্যে প্রথমে যদি দেখাই আমরা সিডি এইটটি, সিডি এইটটি জাপানি। এটা অবশ্য ঢাকায় এক মুরব্বীর সাথে কথা হয়ে গেছে, কথা ফাইনাল। উনি অ্যাডভান্স করবে পাঁচ হাজার, উনি এসে দেখে নেবে বাইক। তো এটা যেহেতু অ্যাডভান্স হওয়ার ভেতরে, তো এটা বাদ, এখন এই সামনে এগুলো দেখাবো। যদি দেখাই সামনে ডিসকভার হান্ড্রেড, এটা দুই হাজার তেরোর মডেল, বারো তেরোর মডেল, ফুল টাকার বগুড়ার নাম্বার, স্মার্ট কার্ড। এই বাইকটার মূল্য পড়বে আশি হাজার টাকা। এরপরে আছে Discover hundred ten, hundred ten দুই হাজার বাইশের ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে আপনার এক লক্ষ ষোলো হাজার টাকা। এরপরে আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার আঠারো model, fresh condition, Bogura digital number, smart card, hydraulic brake, এটার দাম পড়বে আপনার এক লক্ষ দশ হাজার টাকা। এরপরে যেটা আছে আপনার টিভিএস মেট্রো, মেট্রো আপনার দুই হাজার বাইশের, এর দাম পড়বে আশি হাজার টাকা, আশি হাজার টাকা। এরপরে আছে আপনার Platina hundred, Bogura digital number, smart card, এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা। এরপরে আছে আপনার বুলেট, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, বগুড়া ডিজিটাল নাম্বার। এরপরে আছে ডিলাক্স এইটটি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, বগুড়া ডিজিটাল নাম্বার, ফুল টাকা, স্মার্ট কার্ড। আরও অন্য অন্য অনেক বাইক আছে, যে দেখেন প্লাটিনা আছে একটা, হ্যাঁ, এটার দাম পড়বে আশি হাজার টাকা, Bogura digital number, smart card. এরপরে আছে এখানে দেখেন ছোটো আর একটা বাইক আছে Discover hundred, Naogaon digital analogue number, এটার দাম পড়বে আশি হাজার টাকা। স্ট্রাইকার আছে, এটাও আশি হাজার টাকা। তো এরকম নিত্য নতুন আরও বাইক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।